তারাবির নামাজের নিয়ত দোয়া ও মোনাজাতের দোয়া কোনটা এবং কিভাবে পড়ব তারাবির নামাজের আলাদা নিয়ত নাওয়াই দোয়ান কি জানি হুসেল্লাহি আমার জানা নাই আসলে কোরআন দিছে পাই নাই তো কিন্তু আপনাদের তো শুনছি আচ্ছা আরেকটা কি তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া যে চার রাখাত পর পর কি পড়ে সোহানাজির মূলকে অল করতে আমি এর দূরই পারি শুধু এরপরে কি আছে আজ কি কি জানি আছে তো এগুলো আসলে কোনো কোরআন হাদিসে নাই যেহেতু কোরআন হাদিসে নাই সেজন্য আমি পাই নাই কোরআন হাদিসে একটা তো পাইতাম বুঝতে কথা আমরা এক সময় দেখছি যে ইয়াং কোলাপান তারাবি পড়তে যায় না কিরে বাবা তারাবি পড়তে যাস না কেন বলে হুজুর এখন তারাবি তো আমার কষ্ট হয়নি বুঝতে পারছেন তো তারাবি নামাজের জন্য চার রাকাত পর পর দোয়া পড়া এটা তারাবির সাথে কোনো সম্পর্ক নাই দোয়া পড়ার কোনো প্রয়োজন নাই চার রাকাত পর একটু অবসর দেয় ইমাম সাহেব এটা রেস্ট আপনি এটা একটু পানি খাবেন দরকার একটু হাত পা এদিক সেদিক করবেন একটু রেস্ট করবেন একটু শরীরটা এলাইয়া বসবেন দরকার একটু বেসা বসু করে চলে আসবেন এটা হলো রেস্টের সময় তারাবি মানে হলো আরাম করে করে পড়া চার রাখার পাশে রেস্ট দেওয়া ওই মধ্যপ্রাচ্যের লোকরা মিডিল লোকেরা আছে আমাদের দেশেও কোনো কোনো মসজিদ দেখা যায় চার রাখার পর পর একটু খেজু একটু পানি একটু চা একটু খায় মানুষ তো এটা তো রেস্টের সময় আপনি রেস্ট না করে কি করতেছেন ইমাম সাহেব এতক্ষণ করছে হাবের সাহেব দুমায়া টানছে আপনি তো এতক্ষণ শুনছেন বৈশাখ কোনো ডিউটি ছিল না এখন চার রাখার পর বরং আপনি আরো ডিউটি শুরু করতেছেন সুবাহ মূর্তি অলমালা মালাক তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হইলো এগুলার কোনো প্রয়োজন নাই এগুলো করোনাধীশে নাই করোনাধি যেটুকু আছে সেটুকু আপনি তারা নামাজে তাহলে সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন নামাজ সুন্দর করে পড়বেন বাস শেষ এর বাইরে আলাদা কোনো নিয়ম বা দেওয়ার প্রয়োজন নাই